আসসালামু আলাইকুম। এনআইডি দিয়েই পাওয়া যাবে জমির সকল তথ্য। আজকের এই ভিডিওতে এনআইডি এবং ভূমি সেবার বিষয়ে খুবই বাস্তবসম্মত এবং সমসাময়িক বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করা হবে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2026 সাল নাগাদ ভূমি মন্ত্রণালয়ের লক্ষ্য উল্লেখ করে সিনিয়র সচিব বলেন, ভূমি জরিপ একটি জটিল কাজ। এই কাজটি কম সময়ে নির্ভুলভাবে করার জন্য ড্রোন ব্যবহার করা হবে। খুব প্রয়োজন ছাড়া ভূমি অফিসে যেতে হবে না। এনআইডি দিয়েই পাওয়া যাবে জমির সকল তথ্য। কৃষি ও বনভূমি রক্ষায় নীতিমালা প্রণয়নের কথাও জানান সিনিয়র সচিব। বর্তমানে 6 কোটি 50 লাখের অধিক খতিয়ান অনলাইনে রয়েছে। এ পর্যন্ত প্রায় 5 কোটি 70 লাখ হোল্ডিং ডাটা ম্যানুয়াল থেকে ডিজিটালে রূপান্তরিত হয়েছে। নাগরিককে অনলাইনে দাখিল করা হয়েছে প্রায় 1 কোটি 10 লাখ। প্রতিদিন সার্ভার সহ অন্যান্য ব্যবস্থা সচল থাকলে দিনে 10 থেকে 12 লাখ টাকা ভূমি উন্নয়ন কর আদায় করা সম্ভব। তিনি আরও জানান, প্রতিদিন ই পর্চা থেকে সরকারের কোষাগারে। তিনি বলেন, বাংলাদেশের ভূমি সেবা ডিজিটাল রূপান্তরের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ভূমি সেবায় ডিজিটালাইজেশন কার্যক্রম নাগরিকদের জন্য স্বস্তিদায়ক, হয়রানিমুক্ত ও জনবান্ধব ভূমি সেবা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে ভূমি মন্ত্রণালয় বদ্ধপরিকর। সে লক্ষ্য অর্জনে মন্ত্রণালয় প্রযুক্তিগতভাবে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। নামজারি, ভূমি উন্নয়ন কর, ই পর্চা, নকশা সংগ্রহ ব্যবস্থাপনা শতভাগ অনলাইন ভিত্তিক ও ক্যাশলেস করা হয়েছে। যে কোনো নাগরিক পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় সপ্তাহে 7 দিন দিবারাত্রি 24 ঘন্টা কল সেন্টার ও নাগরিক সেবা ভূমি সেবা কেন্দ্রের মাধ্যমে সেবা গ্রহণ করতে পারছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ভূমি সেবা পেতে হলে যেমন ভূমি উন্নয়ন কর পরিশোধ করা, খতিয়ান বা মৌজা ম্যাপ নকশার জন্য আবেদন করা, জমির নামজারি আবেদন করা ইত্যাদি ভূমি যে সেবাগুলো আছে সেগুলো নিতে হলে একজন ভূমি মালিককে অবশ্যই তার ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে তার প্রোফাইল থেকে, তার অ্যাকাউন্ট থেকে কিন্তু এই সমস্ত সেবার জন্য আবেদন করতে হয়। এই সমস্ত সেবা কিন্তু সেই তার অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করে তার প্রোফাইলে কিন্তু এই জিনিসগুলো জমা রাখে বা এই সেবাগুলো পাওয়া যায়। এখন বিষয় হচ্ছে যে এই প্রোফাইল তৈরি করা বা অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিন্তু ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার লাগে। এখন সাধারণত আপনারা জানেন যে ইউনিয়ন ভূমি অফিসে অথবা আপনার এলাকায় যে সমস্ত কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার দোকানের মাধ্যমে যারা এই সমস্ত সেবাগুলো নিয়ে থাকেন, তারা একটি ঘটনার সাথে আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে পরিচিত হয়েছেন যে হয়তো আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গেছেন অথবা আপনার জমির খারিজ বা নামজারির জন্য আবেদন করতে গেছেন, আপনার ভোটার আইডি, আপনার ছবি এগুলো নিয়েছে এবং দেখা যাচ্ছে যে ওখান থেকে আপনার ফোন নাম্বার না নিয়ে অন্য কারোর ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে প্রোফাইল ভেরিফাই করে কিন্তু আপনার এই সমস্ত সেবার জন্য আবেদন করেছেন। অর্থাৎ এখানে যে বিষয়টা আমি স্পষ্ট করে বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনার এনআইডি নিয়েছে অথচ ফোন নাম্বার দিয়েছেন আরেকজন, আরেকজনের ফোন নাম্বার ব্যবহার করেছেন। যখন আপনার এনআইডি এবং আরেকজনের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা হবে, আপনার প্রোফাইল করা হবে, তখন কিন্তু আপনার যত যে ভূমি সেবাগুলো নেবেন সেগুলোর যে মেসেজ আপডেট, যেমন আপনার নামজারির জন্য আবেদন করেছেন, কবে শুনানি হবে, কবে মঞ্জুর হয়েছে কিনা, মেসেজ পেয়েছেন কিনা, এগুলো কিন্তু আপনার ওই যে নাম্বার, মানে অন্য ব্যক্তির যদি নাম্বার দেন তাহলে সেই মেসেজগুলো কিন্তু সেখানে যাবে, সেই আপডেটগুলো কিন্তু সেখানে যাবে, আপনি পাবেন না। এবং আপনি হয়তো দেখা গেল যে আপনার এনআইডি নিয়েছে কিন্তু আপনি অন্য কারো ফোন নাম্বার ওখানে দিয়েছেন বা ওই সমস্ত কম্পিউটার অপারেটর যেনারা আছেন তেনারাই অন্য কারো ফোন নাম্বার দিয়ে আপনার এই অ্যাকাউন্টটা করে দিয়েছে। সেক্ষেত্রে আপনি যখন আপনার কোনো সেবার জন্য পরবর্তীতে কোথাও যখন যাবেন তখন ওই একই রকমভাবে অনলাইনেও কিন্তু আপনার সেখানেও কিন্তু একটা অ্যাকাউন্ট বা প্রোফাইল তৈরি করতে হবে। সেখানে কিন্তু দেখাবে যে আপনার হয়তো অন্য কোথাও আপনি গেলেন আপনার ভূমির সেবার যে প্রোফাইল করতে, সেটা দেখা গেল যে আপনার সেই দোকানদার বা সেই অফিসে আপনার এনআইডি দিয়ে কাজ করতে গেল, তখন দেখাবে যে এনআইডি বিদ্যমান। এনআইডি বিদ্যমান কেন দেখাবে? যে কারণ ইতিমধ্যেই আপনি যে ভোটার আইডি এবং যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন, প্রোফাইল তৈরি করেছেন, সেটা কিন্তু অনলাইনে রয়েছে। অর্থাৎ আপনি যেমন পৃথিবীতে একজন, অনলাইন জগতে ইন্টারনেটেও কিন্তু আপনার ফোন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে একবার যদি ভেরিফাই হয়ে যায়, সেখানেও কিন্তু আপনি সেখানে কিন্তু সেই নাম্বার দিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে পরিচিত হয়ে যাবেন। অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে একবার অ্যাকাউন্ট করবেন, যে ফোন নাম্বার দিয়ে একবার অ্যাকাউন্ট করবেন, ওই নাম্বারটাই কিন্তু আপনাকে আপনার যতগুলো পরবর্তী ভূমি সেবাগুলো নেবেন সেটা কিন্তু ওই নাম্বার ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন মতামত থেকে থাকে, বুঝতে সমস্যা হয়, সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।